আমরা মুসলিম হিসেবে বিশ্বাস করি আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি সকল ক্ষমতার উৎস, তার আনুগত্য জান্নাতে প্রবেশের একমাত্র পথ। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে ইবলিশ শয়তান তো আল্লাহকে বিশ্বাস করে, তাহলে কেন সে চিরস্থায়ীভাবে জাহান্নামী? সে তো নাস্তিক নয়, বরং আস্তিক। কেন এমন হলো? আর সে কি কখনো জান্নাতে ঢুকতে পারবে? কি এমন জিনিস যা ইবলিশকে জাহান্নামে নিক্ষেপ করবে? আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিতভাবে জানব। আপনারা দেখছেন Hadi এক্সপি। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রথমেই পরিষ্কার করা যাক, ইবলিশ শয়তান মোটেও নাস্তিক নয়, বরং সে আল্লাহর অস্তিত্বের গভীরভাবে বিশ্বাসী। পবিত্র কোরআনে বিভিন্ন স্থানে তার এই বিশ্বাস সুস্পষ্ট। যেমন সূরা সাদ এর আশি থেকে একাশি আয়াতে আল্লাহ তাআলা ইবলিসের বক্তব্য তুলে ধরেছেন, যেখানে সে আল্লাহকে রব বা প্রতিপালক হিসেবে সম্বোধন করছে। সে কেয়ামতের দিন পর্যন্ত আল্লাহর কাছে অবকাশ চেয়েছিলেন, যা প্রমাণ করে ইবলিস কেয়ামত ও বিচার দিবসে বিশ্বাস করে। ইবলিসের সমস্যা আল্লাহকে না মানা নিয়ে ছিল না, বরং আল্লাহর নির্দেশ অবাধ্যতা ছিল তার মূল সমস্যা। তাহলে প্রশ্ন আসে, আল্লাহকে বিশ্বাস করার পরেও ইবলিস কেন জাহান্নামী? এর প্রধান কারণ হল অহংকার। ইবলিসের সবচেয়ে বড় পাপ ছিল তার অহংকার। ইসলামে অহংকার একটি মহাপাপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। ইবলিসের এই অহংকারই তাকে ধ্বংসের পথে ঠেলে দেয়। আল্লাহর আদেশের বিপরীতে নিজের সৃষ্টির উপাদান আগুন ও আদমের সৃষ্টির উপাদান মাটি নিয়ে সে শ্রেষ্ঠত্বের দাবি করল। এটিই ছিল আল্লাহর সিদ্ধান্ত ও হিকমার বিরুদ্ধে সরাসরি চ্যালেঞ্জ, সরাসরি আল্লাহর আদেশের অবাধ্যতা। ঈমান শুধুমাত্র বিশ্বাসের নামই নয়, ঈমানের অপরিহার্য অঙ্গ হল আনুগত্য। আল্লাহ যা নির্দেশ করেন তা বিনা প্রশ্নে, বিনা দ্বিধায় মেনে চলার নামই ঈমান। ইবলিস আল্লাহকে চিনত, মানত, কিন্তু যখনই তার নফসের খেয়াল, অহংকার আল্লাহর আদেশের বিপরীতে গেল, সে আল্লাহর আদেশকে পদদলিত করে নিজের খেয়ালের অনুসরণ করল। এটিই ছিল প্রকাশ্যে বিদ্রোহ, মাসিয়াত। ইবলিসের অজুহাত ছিল না যে সে সিজদা করতে অক্ষম। সে ইচ্ছাকৃতভাবেই জেদের বশে আল্লাহর আদেশ প্রত্যাখ্যান করল। কুরআনে সে বলেছে, আমি তার চেয়ে উত্তম, অতএব আমি আদেশ অমান্যকারীদের মধ্যে একজন হয়েও তাকে সিজদা করব না। সূরা সাদ ছিয়াত্তর সাতাত্তর। এখানে অজ্ঞতা বা ভুল বোঝাবুঝি নয়, স্পষ্ট অস্বীকার, অনুতাপহীনতা ও আল্লাহকে দোষারোপ। ইবলিস যখন শাস্তির মুখোমুখি হল তখনও সে সত্যিকারের অনুতপ্ত হল না, বরং সে বলল, হে আল্লাহ আমার রব, তবে আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন। সূরা আল হিজর আয়াত ছত্রিশ।
এমনকি সে পরেও বলল, আমি তাকে পথভ্রষ্ট করেছি শুধু আপনার আদেশ পাওয়ার পর। সূরা সাদ বিরাশি তিরাশি। এখানে স্বীকারোক্তির নামে নিজের দায় এড়ানোর চেষ্টা এবং আল্লাহর বিধানের ওপর দোষ চাপানো। তাহলে ইবলিস কি কখনো জান্নাতে ঢুকতে পারবে? এই প্রশ্নের উত্তর কোরআনের আলোকে সুস্পষ্টভাবে নয়। ইবলিসের জন্য জান্নাত চিরতরে হারাম করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিলেও তাকে জান্নাতের ওয়াদা দেননি, বরং সে অভিশপ্ত ও জাহান্নামী, জাহান্নামের চিরস্থায়ী বাসিন্দা হবে। সূরা সাদের আটাত্তর আয়াতে আল্লাহ বলেন, আর নিশ্চয় তোমার উপর আমার অভিসম্পাত কিয়ামত দিবস পর্যন্ত। সে আল্লাহর রহমত থেকে বিতাড়িত এবং অভিশপ্ত। আল্লাহর রহমত ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করিতে পারবে না। সুতরাং ইবলিসের জন্য জান্নাতে প্রবেশ কোনোভাবেই সম্ভব নয়। অহংকার, ইবাদত অস্বীকার, অনুশোচনা না করা, আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হওয়া এবং অন্যদের বিপথে পরিচালিত করার শপথ। সে শুধু নিজেই অবাধ্য হয়নি, বরং কেয়ামত পর্যন্ত মানব জাতিকে পথভ্রষ্ট করার শপথ নিয়েছে, যা তার জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ। এই মৌলিক বিষয়গুলোই ইবলিসকে চিরস্থায়ীভাবে জাহান্নামীতে পরিণত করেছে। ইবলিসের ঘটনা থেকে আমাদের একটি বিরাট শিক্ষা, আমাদের সর্বদা অহংকার থেকে দূরে থাকতে হবে, আল্লাহর প্রতিটি নির্দেশের প্রতি অনুগত থাকতে হবে এবং কোনো ভুল করলে দ্রুত তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। একমাত্র আল্লাহর অনুগত্যই আমাদের জান্নাতের পথে নিয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।